এবার ওভারের পরিবর্তন, বায়োমেট ডায়াগনস্টিক পান্থপথের সঙ্গে বলার পরিবর্তন। বলার সাইফুল প্রথম বল দিলেন, চলে আসলো বল। বল এখানে ফিল্ডার ছিলেন, খুব রক্ষণাত্মকভাবে ই করলেন।
বোলিং ঘাবড়ে যাবে।
এবার ব্যাটিং আছেন সিদ্ধার্থ। আমরা দেখি সাইফুলের বলে সিদ্ধার্থ কি করতে পারে। হ্যাঁ, সাইফুলের প্রথম ওয়াইড, এক্সট্রা রান। এবার আমরা দেখে আসি শেষ এক ওভারে আমাদের বায়োমেট ডায়াগনস্টিক সোবহানবাগের টোটাল রান টোটাল রান কত? বারো। আমরা দুই ওভার শেষে তৃতীয় ওভারের মাথায় বায়োমেট ডায়াগনস্টিক সোবহানবাগের রান পেয়েছি বারো। দেখা যাক বল চলছে, বল করছে সাইফুল, গুড বোলিং। অপর প্রান্তে ব্যাটসম্যান খুব সুন্দরভাবে তার বল খেলার চেষ্টা করছেন। দেখা যাক পরে বল, সাইফুল দৌড়, হাত তুললেন, বল চলে গেল ব্যাটসম্যানের ব্যাটের কর্নারে। মনে হচ্ছিল ব্যাটে বলে টাচ হয়েছে, কিন্তু না, পিছনে দুইজন আছেন, একজন রুমন আর কিপিংয়ে আছেন। বল ধরতে পারলেন না, চলে গেল। আম্পায়ার বলারকে কিছু বোঝানোর চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি ওনারা হয়তো বলে কোনো দৌড়ের মধ্যে ঝামেলায় আছে, বুঝিয়ে দিলেন বল কীভাবে করতে হবে, কোথায় পা ফেলতে হবে। সাইফুল দৌড়াচ্ছেন ওভারের তৃতীয় বল করার জন্যে। বল চলে গেল খুব সুন্দর। সাইফুলের ভঙ্গিটা অনেক সুন্দর ছিল বল শেষে, ওনার বলের ডেলিভারি সুন্দর, ওনার ভঙ্গিটাও সুন্দর ছিল। বল মাঠ থেকে ঘুরিয়ে ফেরত দিলেন সজীব। ওই পাশের কর্নারে আছেন, মিডফিল্ডে আছেন জিয়া, ফিল্ডিংয়ে মিড ফিল্ডিংয়ে আছেন জিয়া, মামুন, দুইজন। কি নাম ভুলে গেছি। ওই পাশে আছেন মিঠুন ফিল্ডিংয়ে, মিঠুন কিপিং এর পিছনে আছেন রুমন, কিন্তু রুমনকে মনে মনে হচ্ছে একটু অলস টাইপের, উনি ছায়ার মধ্যে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে ফিল্ডিং করছেন কিপিং এর পিছনে। ওই কিপিং এর কি নাম রে ওটার? সজীব।
ফিল্ডিং এর কিছু পরিবর্তন, সাইফুল চলে গেলেন সজীবের জায়গায়, আবার বোলিংয়ে আসলেন চতুর্থ ওভারে সজীব। বল করছেন সজীব, দূর একটা ডট বল। কি ব্যাপার, ফিল্ডিং নতুনভাবে সাজানো হচ্ছে। দর্শকরা মনে মনে হচ্ছে খেলা মোটামুটি ভালো উপভোগ করছেন। সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর মাঠ, হাস্যোজ্জ্বল রুদ্র মাঠকে করেছে আরো আলোকিত। আম্পায়ার এক একটি ওয়াইড ঘোষণা করলেন সজীবের বল থেকে, সজীবের ওভার থেকে। সজীব আবার দৌড়, হাত ছুড়ে মারলেন, বল চলে গেল সুজা, আবারও ওয়াইড। রক্ষণাত্মকভাবে খেলার চেষ্টা করছেন মনিরুজ্জামান আসাদ ও সিদ্ধার্থ বিশ্বাস। এদিকে বল করার চেষ্টা করছেন রক্ষণাত্মকভাবে সুন্দরভাবে মোহাম্মদ সজীব। আবার দৌড় সজীবের পরের ওভারের পরের বল করার জন্য। অনেক হাস্যোজ্জ্বল সুন্দর মাঠ, মাসও হাঁটছে, খেলার প্লেয়াররাও হাসছেন, সবার মনে অনেক উৎফুল্ল আনন্দ হাসি। সুন্দর আসাদ, মনিরুজ্জামান আসাদ একটি ব্যাক শট করলেন, বল চলে গেল মাঠের বাইরে, হয়ে গেল চার, ও সরি ছয়, ছয় ছয় সরি একটু ভুল হয়ে গেছে আম্পায়ারের হাত হাতের ইশারা, সরি, হয়ে গেল ছয়। এই এই বল বল ব্যাক দেন, যান লন লন দুজন যান, বল ব্যাক করেন।
আরে ওরা আনবো কি আমরা কিছু না।
মানে।